হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু লেডিস ব্যাগ দেখিয়ে দিব।
চলে আসলাম ফাহিমা ব্যাগ কালেকশন থেকে, একদম নিউ শিপমেন্টের ব্যাগ। আর এগুলা হলো আপনার এভাবেই থাকবে। এগুলা কিন্তু দুই চার বছর ফাইভ ইয়ার ইউজ করবেন, পাঁচ বছর ইউজ করলেও টেম্পার বা কোনো কিছু যাবে না ইনশাল্লাহ। ডাস্টি ব্যাগ আছে, আপনার অনেক আপুরা পরে কমেন্ট করেন যে আসলে খুললা খেলিয়া দেখাই, ইনটেক ব্যাগ আপনারা না দিলে তো ইনটেকও নিতে চান না, পরে বলেন যে ভাই ইনটেক ব্যাগ কেন দেন না, অনেক কিছু তো আপনারাই বলেন। এই যে এগুলো ফাইভ পাঁচ বছর ইউজ করবেন কিছু হবে না, তিনটা কালার হবে। আর এগুলা কিন্তু এখানেও কিন্তু বাটন করা অরিজিনাল প্রোডাক্ট।
ওকে,
আর এগুলা দুই চার বছর ইউজ করেন, ফাইভ ইয়ার ইউজ করলেও কিছু হবে না। এই যে দেখেন একদম ভিতরে কাপড়টা কত সুন্দর, লং স্টেপ হবে এবং সিলিকন তো থাকবেই। এবং দুই সাইডে দুইটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, ওয়াশ লেদার। প্রাইস পড়বে বারোশো টাকা, মিস করবেন না, যার লাগবে নিয়ে নেবেন।
বারোশো টাকা।
একটা কালার, আর এটা হলো আপনার হোয়াইটের উপর একটা কালার, আর লাস্ট ওয়ান হবে ব্লু কালার। ব্লু কালারটা ভিডিওতে ছিল আগেও, শেষ হয়ে গেছিল, আবার আসছে। এই যে দেখেন একদম কিভাবে আসে চায়না থেকে, একদম নিউ শিপমেন্টের।
এটা হচ্ছে হোয়াইট,
এগুলো আর ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন, বারকোড স্ক্যানার করা প্রত্যেকটা ব্যাগ আমার ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন, পরে কোনো অবজেকশন দিবেন না। এই যে আরেকটা colour, blue colour, light হোয়াইটের ভিতরে অনেক দিন ইউজ করতে পারবেন, যার লাগবে নিয়ে নেবেন, বারোশো টাকা।
blue colour, কত? বারোশো।
দুবাইয়ের এই যে কই বর্তনা দিই, এই যে একদম ওভেন, এখানে একদম ইয়া থাকবে। আর এটা কোথায় থেকে আসছে ওইটা পর্যন্ত বুঝতে পারবেন, এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে কিসবিলা।
ব্যাগটা সুন্দর।
আসলে চায়না ভাষা যেটা যেভাবে, আর ভিতরে কিন্তু পাউন্স আছে একটা, এখানেও ব্র্যান্ডের নাম লেখা থাকবে কিসবিলার। আর ভিতরে একটা বড় ওয়ালেট পাচ্ছেন সেম সেম। এই যে দেখেন এখানে চেম্বার, এখানে চেম্বার।
ওকে,
এই ব্যাগটার দাম ছিল চার হাজার টাকা সব জায়গায়, এখনো বর্তমান চার হাজার টাকা সব জায়গায়। আমার এখানে পাবেন দুই হাজার টাকা। কালার হবে তিনটা, চেনের উপরে। এই যে দেখেন, না দুই হাজার টাকা, দুই হাজার টাকা শুধু আপুদের জন্য।
তিন হাজার টাকা, ও সরি দুই হাজার টাকা,
টু ইন ওয়ান ব্যাগ, এগুলো অরিজিনাল প্রোডাক্ট, এগুলো কালার এক্সচেঞ্জ হবে না, কিছু হবে না।
দুই হাজার।
কালারগুলো আমি দেখা দিব। এটা ব্রাউন কালার, কালার এটা কিন্তু আপু চায়না ভাষা, আমাকে বলবেন না যে এটা এরকম লেখা কে ওইরকম লেখা কে, এটা তো চায়না থেকে আসে, চায়নারা যেভাবে লেখা লেখা দেয়।
এটা হচ্ছে ব্ল্যাক,
আর এগুলো হলো কোম্পানি হলো দুবাইয়ের, আর চায়না থেকে আসে।
দুই হাজার টাকা।
একদম লাস্ট ওয়ান হলো হোয়াইট কালার, অনেক সুন্দর।
হোয়াইট,
এসব ব্যাগ অনেক দিন ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না। কোকোডালের উপরে গ্রামারের অরিজিনাল প্রোডাক্ট, প্রাইস পড়বে বারোশো টাকা।
ব্ল্যাক কালার,
অনেক কিছু ক্যারি করতে পারবেন, আর এগুলো টেম্পার বা কোনো কিছু যাবে না, অনেক দিন ইউজ করতে পারবেন।
বারোশো টাকা,
এটা হলো আপনার বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
এই
আরেকটা আছে হচ্ছে ব্ল্যাক কালার,
লাইট হোয়াইটের ভিতরে যারা ভালো কিছু চাচ্ছেন নিয়ে নেবেন, মাত্র বারোশো টাকা। চেম্বার হবে থ্রি চেম্বার। আজকে ওই ব্যাগগুলো হাতে পাইছে অনেকেই।
আরেকটা ডিজাইন
এটা হলো আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, কালারটা খুব সুন্দর,
এই যে দেখেন একদম লাইট হোয়াইটের ভিতরে যারা লাগবে। আজকে এটার উপরে ফিফটি পার্সেন্ট অফ দিয়ে দিব, এগারোশো টাকা প্রাইস পড়বে। এই যে দেখেন চেম্বার, এগারোশো টাকা আপু, বাংলার বুকে কেউ নাই যে আপনার এই ব্যাগ দিয়ে দিবে। এগারোশো টাকা শুধু খালি ফাহিমা ব্যাগ কালেকশন থেকে যারা পারচেজ করে।
ওকে, এগারোশো টাকা,
দুইটা দুইটা বিক্রি হয়ে গেছে। আর ব্ল্যাক কালার ছিল, এই যে এগারোশো টাকা লাইট হোয়াইটের ভিতরে।
এগারোশো টাকা,
দুইটা বা তিনটা কালার ছিল শেষ। এই যে একটা কালার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, ওয়াশ লেদার মেরুন বেজের উপরে কালার। প্রাইস পড়বে একটা যেহেতু আছে বারোশো টাকা।
বারোশো টাকা,
এসব ব্যাগ স্বপ্নের জগতে কি বারোশো টাকা দিবেন। আর একটা ব্ল্যাক কালার, আমি পেস্ট কালারটা দেখাই দিলাম। এই যে দেখেন ভিতরে চেম্বার, এগুলা দুই তিন বছর ইউজ করবেন, আলমারিতে রেখে কিচ্ছু হবে না, টেম্পার বা সব জায়গাতে রানার জিপারে লেখা থাকবে। একটু বিগ সাইজের, এটা মিডিয়াম সাইজের ভিতর যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। মাত্র তেরোশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
তেরোশো টাকা।
আর একটা হলো ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা হয়তো দুই তিনজন বেশি পাবেন, অনেকগুলো ছিল। এই যে দেখেন প্রত্যেকটার সাথে সিমিলার স্টেপ পাবেন, লং বেল পাবেন, এবং গ্রামারের অরিজিনাল প্রোডাক্টগুলোতে আপনার এরকম কাট পর্যন্ত মেনশন থাকে।
কত প্রাইস?
মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। বড় সাইজ।
এটারও এক পিসই আছে, সব শেষ আলহামদুলিল্লাহ। অনেকগুলা কালার ছিল, এই সেম ব্যাগটাই ছিল মনে হয় বিশ তিরিশ পিস। এই যে দেখেন ভিতরে স্পেস অনেক।
ওকে, প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। আমারের এগুলা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট আলহামদুলিল্লাহ, মাত্র বারোশো টাকা।
হুম, বারোশো টাকা। ওকে,
এটা পাবেন এক পিস এক হাজার টাকা, মিডিয়াম সাইজের, ভিতরে টু চেম্বার লং বেল পাবেন।
এক হাজার টাকা। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
আর এটারও প্রাইস শেষের দিকে, এটা পাবেন বারোশো টাকা লাইট হোয়াইটের ভিতরে। এগুলো তিন বছর চার বছর ইউজ করবেন, টেম্পার বা কোনো কিছু যাবে না।
ওকে,
বারোশো টাকা।
বারোশো টাকা।
পার্পেল কালার মাত্র বারোশো টাকা।
আর যারা শপে আসতে চান, ইস্টার্ন মল্লিকা লিফটের আটে চলে আসলেই হবে।
এই যে হ্যাঁ, যারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা নিয়ে আসবেন ব্যাগগুলো যার যে পছন্দ।
লিফটের আটে লিফট থেকে নেমে সোজা একদম চলে আসবেন, হাতের বামে।
আর এটা হলো আপনার অ্যাশ কালার, আঠারোশো পঞ্চাশ টাকা হোলসেল ছিল, অনেক কোয়ালিটি সম্পূর্ণ। এগুলা আপনি যখন হাতে পাবেন তখন বললেন যে ভাইয়া কি ব্যাগ পাইলাম। মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে,
কাপড়টা দেখছেন কত সুন্দর কমফোর্টেবল, মাত্র বারোশো টাকা। কালার হবে এটা, আর একটা গ্রিন কালার, গ্রিন কালারটা স্ক্রিনশট দেওয়া আছে, নিয়েন।
গ্রিন হবে।
আর এটা হলো আমরিনের, এই যে লাস্ট একদম শেষ পর্যায়ে। এগুলো আপনার বারকোড স্ক্যানার করতে পারবেন। আমরিন প্রত্যেকটা রানার জিপারে লেখা থাকে, এবং ভিতরেও কিন্তু শপিং ব্যাগ পাবেন, dusty bag, similar dusty bag, shopping bag. এখানে বড় করে লেখা থাকবে আমরিন, এবং ভিতরে যে লং বেলটা ওইটা তো আমরিন লেখা আছে।
হুম,
রানার জিপার, প্রত্যেকটা রানার জিপারে আমরিন লেখা আছে। এই যে দেখেন এখানেও আমরিন লেখা থাকবে, এখানেও লেখা থাকবে। প্রাইস পড়বে, পিঙ্ক কালারটা পাবেন দশজন পনেরোশো টাকা, ব্যাক সাইডও চেম্বার।
পনেরোশো টাকা,
আর এটা পাবেন এক পিস, সিমিলার প্রাইস পনেরোশো।
পনেরোশো টাকা। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
আরও আছে ব্যাগ আছে অনেক।
ওকে, এটা হচ্ছে গ্ল্যামার
গ্লামারের এটা হলো আপনার শেপটা হলো একটু পিন ইয়া করা আর কি, কুচকানো, এগুলো এমবুস টাইপের নষ্ট হবে না।
এমবুশ টাইপের,
সিমিলার রাখবো মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। এটা একটা অ্যাশ কালার, বারোশো টাকা।
সেম ব্যাগ রাখবো মাত্র বারোশো টাকা।
ওকে,
অনেক লাইট হোয়াইটের ভিতরে।
খুব বড় সাইজের, এটা লেন্থ হলো তেরো, হাইট হলো দশ ইঞ্চি, অনেক বিগ সাইজের ভিতরে। যারা একটু ভালো কিছু চাচ্ছেন, কিসবিলার অরিজিনাল প্রোডাক্ট। এই যে দেখেন ভিতরে অনেক জায়গা, প্রাইস পড়বে পনেরোশো টাকা মাত্র।
পনেরোশো টাকা, ওকে।
এটা বিক্রি করছি আলহামদুলিল্লাহ। ওয়াশেবল, ওয়াটারপ্রুফ হবে, ফাইভ ইয়ার্স ইউজ করতে পারবেন, পাঁচ বছর গ্যারান্টি এগুলো। মাত্র পনেরোশো। কুইনেন আটশো টাকা করে, মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
এই যে দুইটা কালার, দুই পিস পাবেন আটশো টাকা।
ওকে।
এটা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে কি নিছেন কি দামে। লেদার পর্যন্ত মেনশন করা আছে, স্যাম্পল পর্যন্ত, কালারগুলো এক্সচেঞ্জ হবে না। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
বাংলার বুকে কেউ না যে আপনার এই ব্যাগ এক হাজার টাকা দিবে। আর এগুলা গ্যারান্টি আছে, ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। সেম প্রাইস পড়বে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, ওকে।
মনে হয় দশ পনেরো জন পাবেন শেষ পর্যায়ে। অনেক বিক্রি করছি আলহামদুলিল্লাহ আপুদের দোয়াই। এই যে দেখেন অনেক সুন্দর একটা ব্যাগ। যখন আপনি ক্রস করবেন তখন আপুরা বলে যে ক্রস করে ভাইয়া দেখায়, দেখাই দিলাম। প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা।
ক্রস বডি এগারোশো টাকা।
গুচির ভিতরে অনেক জায়গা, কল যে আইতাছে। আর এটা অনেকে রিকোয়েস্ট ছিল ডিওরের, হ্যাঁ লোগোটা চেঞ্জ, এই যে যেটা লেখা চায় না ওইভাবেই আসছে।
এটা ডিওরের, ওকে। ওই একই, জাস্ট লোগো চেঞ্জ, একটু বড়।
আর এখানে লং স্ট্রিপ পাবেন প্রত্যেকটার সাথে লং, এখানে একটা চেম্বার, এখানে চেম্বার, আর ফ্রন্ট সাইডে আপনার একটা চেম্বার পাচ্ছেন। ওয়াটারপ্রুফ ওয়াশেবল লং স্ট্রিপ হবে, প্রাইস এগারোশো টাকা।
কত? এগারোশো,
Off white colour, similar colour যেরকম দেখতেছেন, প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা,
এরকম শপিং ব্যাগই পাবেন। এটাও ডিওরের, এই যে এখানে এটারও এক সাইজ ছোটো, এটা প্রাইস পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
স্যাম্পল পর্যন্ত দেওয়া আছে, ভিতরে চেম্বার হবে।
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
আর এটা দুই পিস পাবেন, পেস্ট কালারটা দুইজন পাবেন নয়শো টাকা। এই ব্যাগগুলা ষোলোশো পঞ্চাশ টাকা বর্তমান বাজারে কিনা।
নয়শো টাকা,
একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং স্ট্রিপ হবে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা করে,
একটা কালার পেস্ট আর একটা colour deep colour brown shade করা, সিমিলার পাবেন মাত্র নয়শো টাকা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন আপুরা যারা যারা।
নয়শো টাকা,
এটা হোয়াইটের উপরে গুচি, সেম ব্যাগেরই হোয়াইট কালার, প্রাইস পড়বে শুধু খালি হোয়াইট কালার দেখা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই যে দেখেন এক খালি আপনার প্রিন্টগুলা হলো আটশো টাকা।
খুব সুন্দর এটা, আটশো টাকা, আটশো টাকা।
টাকা দুইটা লং বেল্ট, এটার সাথে দুইটা লং বেল্ট পাবেন।
তো যাদের ভালো লাগবে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আর এই যে এই যে একটা, এটা হলো আপনার লাস্ট, এখানে ব্র্যান্ড করা থাকবে, অরিজিনাল প্রোডাক্ট, লং স্টেপ পাবেন এবং কোয়ালিটি অনেক বেটার। ভিতরেও কিন্তু টু চেম্বার ওয়াশেবল, সফটের ভিতরে, যারা একটু লাস্টিং জন্য চাচ্ছেন মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের আটে, একদম সোজা এসে হাতে বামে চলে আসবেন। আর ফোন নাম্বার তো আছে, আসার আগে যোগাযোগ করবেন বা অনলাইনেও নিতে পারবেন। তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।